আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহরাব হোসেন চলে আসলাম Sonali Gypsum Interior Decoration একটি সাইড হ্যান্ডওভার দিলাম। নেত্রকোনা আমাদের একটি প্রায় ভালো মানের খুব সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান, অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এখন খুবই সুন্দর একটি রাজকীয় একটি ফল সিলিং দেওয়া হয়েছে। আপনারা যারা খুব সুন্দর করে এভাবে আপনার রুমটি সাজায় নিতে চান, এভাবে খুব সুন্দর করে কাজগুলো করায় নিতে পারেন। আমাদের রুমের ভিতরে একটি বিম ছিল মাঝখানে, সেক্ষেত্রে আমরা দুইটা সিলিং দিয়ে দিছি। এ জায়গায় আমাদের দেখতেছেন খুবই সুন্দর একটি রাউন্ডের এই জায়গায় একটি ডিজাইন দেওয়া হয়েছে। আমাদের যে লাইটিং গুলো করানো হয়েছে এটি মাল্টি কালারের লাইটিং করা হয়েছে, আর আমাদের শুধু গোল্ডেনের ভিতরে কাজগুলো করানো হয়েছে। আপনারা চাইলে খুব সুন্দর করে আপনার রুমটি সাজাই নিতে পারেন। আর গাইস, এই সাইডে একটি ওয়াল আলমিরি দেওয়া হয়েছে, এগুলো আপনার ডুকু পেন করা হয়েছে। আপনারা যারা এই ডুকু পেন করাতে চান, স্পেল দিয়ে করাতে চান, আদার যে কোনো ইন্টেরিয়র কাজ করাতে চান না কেন, আমাদের দ্বারা যে কোনো কাজ করাই নিতে পারবেন। গাইস, আমাদের এই ওয়ালে একটি জিপসাম একটি ওয়াল ফ্রেমের কাজ করা হয়েছে। আপনারা অনেকেই আপনাদের ওয়ালগুলোর ভিতরে খুব সুন্দর করে এভাবে কাজগুলো করায় নিতে চান, সেক্ষেত্রে আমাদের দ্বারা এই কাজগুলো করায় নিতে পারবেন। আরো অসংখ্য ডিজাইন আছে, আপনাদের রুচিশীল মতো আমাদের দ্বারা সাজায় নিতে পারেন। আমি চলে আসলাম আর একটি বেডরুমে। আমাদের এই বেডরুমটার ভিতরে খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ফল সিলিং দেওয়া হয়েছে, অ্যারাবিয়ান ফল সিলিং। আপনারা যারা বেশি ডিজাইন গর্জিয়াস পছন্দ করেন তারা আমাদের এই ভিডিওটা ফলো করতে পারেন, আপনারা এভাবে কাজগুলো করায় নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজগুলো করে থাকি। আবার একটা গ্যাপ ছিল, আমাদের গ্যাপের ভিতরে একটি ওয়াল আলমিরি দেওয়া হয়েছে, সাথে হ্যান্ডেল দিয়ে কাজগুলো করানো হয়েছে। আমাদের সাইডে হ্যাঙ্গারের জায়গাটা করা হয়েছে। আপনারা চাইলে খুব সুন্দর করে ভাবে হ্যাঙ্গারের জায়গায় নিচের অংশটা আমরা পাল্লা ব্যবহার করা হয়েছে, দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি মিডল গ্লাস দেওয়া হয়েছে। আর এই সাইডটা আমাদের একটি ওপেন রাখা হয়েছে, আপনার শোকেস সিস্টেম গ্লাসের সেলফগুলো দেওয়া হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুমের ভিতরে যদি কোনো গ্যাপ থাকে, গ্যাপগুলোর ভিতরে খুব সুন্দর এভাবে কাজগুলো করায় নিতে পারেন। গাইস, আমি চলে আসলাম ড্রয়িং রুমে। আমাদের খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রয়িং রুম। আমি প্রথমত দেখাইতেছি আপনাদের চোখ ধাঁধানোর মতো একটি ওয়াল টিভি ক্যাবিনেট দেওয়া হয়েছে। আপনারা চাইলে খুব সুন্দর একটি ওয়াল নিয়ে টিভি ইউনিট দেওয়া হয়েছে। আপনারা চাইলে এভাবে খুব সুন্দর করে টিভি ইউনিট দিতে পারেন। আমাদের এই কালারগুলো আপনাদের ডুকো পেন করা হয়েছে। আমাদের এই জায়গায় ন্যাচারাল যে পলিশের কাজগুলো করা হয়েছে, আমাদের টিভির সাইডটা আমাদের হোয়াইট কালার করা হয়েছে। তা আপনারা চাইলে এভাবে খুব সুন্দর করে এভাবে কাজগুলো করাই নিতে পারেন। আর গাইস, আমি এখন দেখাচ্ছি উপরের যে ফল সিলিংটি, খুবই সুন্দর একটি সিম্পলের ভিতরে রাউন্ড টাইপের ভিতরে ফল সিলিং দেওয়া হয়েছে। তা আপনারা চাইলে আপনাদের ড্রয়িং রুমে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। আমাদের এই সাইডে একটি জিপসাম ওয়াল ফ্রেমের ডিজাইন দেওয়া হয়েছে। আমাদের কর্নারগুলোর ভিতরে গোল্ডেন কালার করা হয়েছে, সাথে আবার আরেকটি কালার দেওয়া হয়েছে। আপনারা চাইলে এভাবে নিতে পারেন। আপনারা দেখতেছেন আমাদের এই জায়গায় জিপসামের একটি গেট করানো হয়েছে, খুবই সুন্দর একটি লাক্সারি একটি গেট করা হয়েছে। আমাদের আপনারা চাইলে অনেকে ড্রয়িং ডাইনিং এর পার্টিশনের গেটের কথা ভাবেন, আপনারা চাইলে খুব সুন্দর করে আমাদের জিপসাম দ্বারা আপনারা এইভাবে গেটের কাজগুলো করাই নিতে পারেন। চলে আসলাম আমাদের কিচেনে। আপনারা অনেকেই আপনাদের কিচেনগুলো খুবই সুন্দর পছন্দ থাকে, তা আপনারা অনেকেই চিন্তা করেন আমাদের কিচেনটি লাক্সারি ভাবে কিভাবে সাজাবো। সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি প্রথমত চলে আসলাম আমাদের এ সাইডে আমাদের ড্রয়ার ব্যবহার করা হয়েছে। আপনারা রাফ ইউজ করার জন্য যে ড্রয়ারগুলো আছে এগুলো আপনারা নিতে পারেন। যেমন তিনটে ড্রয়ার দেওয়া হয়েছে। আর এ সাইডে আমাদের অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে আপনার তৈলের বোতল টোতল, আপনার মশলার বোতল রাখার জন্য, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়েছে। আর গাইস এ সাইডে আপনার যেটা না দেখাইলেই নয়, এটার জায়গায় দেখতে খুবই সুন্দর অ্যাক্সেসরিজ দিয়ে কাজগুলো করানো হয়েছে। প্রোফাইল হ্যান্ডেল দিয়ে আমাদের এই কাজগুলো ডকুমেন্ট করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আমাদের একটি অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে। আপনারা অনেক জিনিসপত্রগুলো এই জায়গায় রাখতে পারবেন। তা আপনার কিচেন দিয়ে আপনারা খুব সুন্দর করে আমাদের দ্বারা সাজিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আর এই সাইডে আমরা পাল্লা দিয়ে দিচ্ছি উপরের অংশটা। আর গাইস আমাদের নিচের যে অংশটা দেখতেছেন এটা পুরোটাই পাল্লা, একটি বড় একটি কিচেন। আপনারা চাইলে অনেক বড় একটি জায়গায় স্পেস নিয়ে উনি কিচেনটা করছে। আর গাইস এই সাইডে আমাদের একটি কিচেন হুড লাগানো হয়েছে, খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির কিচেন হুড লাগানো হয়েছে। এ সাইডে আমাদের একটি পাল্লা দেওয়া হয়েছে, আপনার সুপের সিস্টেম, আপনারা চাইলে পাল্লার ভিতরে গ্লাসগুলো এভাবে খুব সুন্দর করে নিতে পারেন। গাইস আমি চলে আসলাম মাস্টার বেডে। আমাদের খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার বেড। আমি প্রথমত দেখাই দিয়েছি আমাদের যে ফল সিলিংটি করানো হয়েছে, আমাদের এক একটা রুমের ভিতরে এক এক রকমের সিলিং দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পারতেছেন গাইস আমাদের কত সুন্দরভাবে আমরা নিখুঁতভাবে আমাদের টেকনিশিয়ান দ্বারা কাজগুলো করাই দিতেছি। আপনারা চাইলে খুব সুন্দর করে নিখুঁতভাবে এভাবে কাজগুলো করাই নিতে পারবেন। আর গাইস এই সাইডে একটা আমাদের ওয়াল আলমারি দেওয়া হয়েছে, খুবই সুন্দর করে আমার এটাও ডকুমেন্ট করা হয়েছে। আমাদের যে হ্যান্ডেলগুলো গাইস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটা আমরা ওয়াল আলমারি দিয়ে দিচ্ছি। নিচের অংশটা পাল্লা, আমার এই জায়গায় পাল্লা আছে, সাথে একটি আবার গ্লাসগুলো আমরা সেলফের গ্লাস দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে নিতে পারেন। আর এ সাইডে আমাদের ড্রেসিং টেবিল দেওয়া হয়েছে, দুইটা ড্রয়ার দিয়ে দিচ্ছে, আপনারা বসে সাজগাছগুলো করতে পারবেন, সেক্ষেত্রে কাজগুলো করানো। আর গাইস এই সাইডে আমাদের একটি সিলিং দেওয়া হয়েছে, মানে এটা রুমের ভিতরেও মাঝে একটি বিম ছিল, সেক্ষেত্রে আমাদের দুইটা সিলিং করা হয়েছে। আপনাদের রুমের মাঝে মাঝে যদি কোনো বিম থাকে সেক্ষেত্রে আপনারা এইভাবে কাজগুলো করাই নিতে পারেন। আমি চলে আসলাম আমার আরেকটি মাস্টার বেড। এই মাস্টার বেডটি খুবই সুন্দর একটি বড় একটি মাস্টার বেড আমাদের। আপনারা চাইলে এভাবে খুব সুন্দর করে আপনারা এভাবে জিপসাম সিলিংগুলো করাই নিতে পারেন। আর আমাদের কাজ এখনো বাকি আছে, আমাদের টেকনিশিয়ানরা কাজগুলো করতেছে, আপনারা দেখতে পারতেছেন আমাদের যে কাঠের কাজগুলো করতেছে। আর এই সাইডে আমাদের একটি আলমারি দেওয়া হয়েছে, এটিও আমাদের ডকুমেন্ট করা হয়েছে। এক একটি আলমারিতে আমরা এক এক রকমের কালার দিয়ে দিছি। আপনারা চাইলে খুব সুন্দর করে যে কোনো কালার চান ডকুমেন্টে করা সম্ভব। আর আপনারা ভালো মানের ইন্টেরিয়র কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের এই রুমটার ভিতরে বিম ছিল, সেক্ষেত্রে দুইটা সিলিং করা, আমাদের এই জায়গায় একটি ফল সিলিং দেওয়া হয়েছে, খুবই গর্জিয়াস একটি ফল সিলিং। আপনারা যারা এই ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে আমাদের এই সিলিংগুলো করাই নিতে পারেন। আপনারা আসলে
গাইস, আমাদের টেকনিশিয়ানরা কাজগুলো করতেছে খুব সুন্দর করে, আপনারা চাইলে এভাবে কাজগুলো করাই নিতে পারবেন।